Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success, সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ 50টি হিস্টোরির প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP constable, তার সাথে KP constable, এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
এখানে দেখতে পাচ্ছি 1905 সালে বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, মুসলিম লীগের দাবি ছিল বঙ্গভঙ্গ। নেক্সট, খেলাফত আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? খেলাফত আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, তুর্কি সাম্রাজ্যের রক্ষণাবেক্ষণ ও খলিফাদের মর্যাদা পুনরুদ্ধার করা এর মূল উদ্দেশ্য ছিল। নেক্সট, 3 নম্বর প্রশ্ন, Nehru is patriotic while Jinnah is politician, এ কথা কে বলেছিলেন? নেহরু একজন দেশাত্মবোধ এবং জিন্না একজন পলিটিশিয়ান, এই কথা কে বলেছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হবে option B, sir Mohammad Iqbal. Next, ভায়াচার ভূমি ব্যবস্থা কোথায় প্রচলিত হয়েছিল? ভায়াচার ভূমি ব্যবস্থা প্রচলন হয়েছিল কোথায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, পাঞ্জাবে। নেক্সট, ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে চালু হয়? ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে চালু হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, লর্ড কার্জনের আমলে ইউনিভার্সিটি অ্যাক্ট চালু হয়। তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য আমরা বেশ কিছু PDF তৈরি করেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় ভীষণভাবে কাজে আসবে। তো সেই সমস্ত পিডিএফগুলো দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো 1 নম্বর PDF দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে আর 85 নম্বরে একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য একটি তোমাদের প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যেখানে 55টি মডেল সেট রয়েছে, যার মধ্যে 16টি ফুল প্র্যাকটিস সেট রয়েছে এবং 10টি প্রতিটি সাবজেক্ট স্পেশালিস্ট করে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে সমস্ত কিছু দিয়ে তোমাদের এই প্রাইসটির দাম রয়েছে মাত্র 80 টাকা। এই পিডিএফটি বাই করার জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে। প্রত্যেকটা পিডিএফের বাই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করে নেবে অবশ্যই। এবং অপর পিডিএফটি দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিলি পরীক্ষা যে হবে আমাদের 2024 সালে, তো সেখানে কিন্তু তোমাদের যে প্রশ্ন আসবে সেখানে কিন্তু 100 নম্বরের প্রশ্ন হবে। তো সেই সিলেবাস ভিত্তিক এখানেও কিন্তু 32টি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেটটি তৈরি করা হয়েছে এবং সাথে 1000টি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ অর্থাৎ জিকে অনলাইনে দেওয়া রয়েছে, বিগত বছরের প্রশ্ন তো দেওয়া রয়েছে। এই সমস্ত কিছু দিয়ে তোমাদের এই পিডিএফটির দাম পড়ছে মাত্র 50 টাকা। এবং অপর হচ্ছে আমাদের খুব একটি ভালো এবং আমরা অনেক পরিশ্রম করে যে ভিডিওটি তৈরি করেছিলাম সেটা হচ্ছে WBP and KP scanner, যেখানে রয়েছে 2011 থেকে 2024 পর্যন্ত WBP এবং কেপির যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর দিয়ে তৈরি করা আমাদের এই PDF WBP and KP scanner, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারবে। এবং সম্প্রতি আমরা কিন্তু পাবলিশ করেছি তোমাদের বহু প্রতীক্ষিত একটি PDF, অনেক রিকোয়েস্টেড একটি PDF, সেটা হচ্ছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বাংলা ভার্সনের বইটি। তো বাংলা ভার্সনের করা হয়েছে এই লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের যে বইটি রয়েছে সেই বইটি আমরা ট্রান্সলেট করে আমরা কিন্তু বাংলা ভার্সন করেছি। গুগল ট্রান্সলেট কিন্তু নয়, এটা আমরা সম্পূর্ণ নিজেরা খেটে করেছি। সম্পূর্ণ আমাদের যে শুদ্ধ ভাষা সেই শুদ্ধ ভাষায় কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দরভাবে পিডিএফটি তৈরি করা হয়েছে। এখানে শুধুমাত্র আমরা তোমাদেরকে প্রোভাইড করতে পারবো না সায়েন্সের পার্টটি, কারণ সেটা কিন্তু এখনও তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। তো এই পিডিএফটি যারা নিতে চাও তাদের প্রাইস পড়বে মাত্র 150 টাকা। মাত্র 150 টাকার বিনিময়ে তোমরা এই আমাদের লুসেন্টের general knowledge, objective general knowledge যে বইটি রয়েছে সেই বইটি তোমরা নিতে পারো। এখানে প্রতিটা বিষয় আমরা ভাগ ভাগ করে দিয়েছি, অর্থাৎ ইতিহাসের একটি পার্ট করে দিয়েছি, ভূগোলের একটি পার্ট করে দিয়েছি, এরকমভাবে ইকোনমিক্স, তারপরে তোমাদের পলিটি, সমস্ত কিন্তু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। এবং এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে মাত্র 150 টাকা। এখানে তোমাদের টোটাল 5টি ভাগ পাবে এবং এই পিডিএফের মধ্যে মোটামুটি তোমাদের 9000 কোশ্চেন রয়েছে, 9000-এর ওপর কোশ্চেন কিন্তু এখানে পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকার বিনিময়ে। তো এই সমস্ত পিডিএফ যারা নিতে চাও একসাথে তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো 9144697664 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে তোমাদের এই সমস্ত অর্থাৎ 4টি পিডিএফ যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের 300 টাকা পড়বে। আর যদি শুধুমাত্র তোমরা WBP এবং কেপির জন্য এই 3টে পিডিএফ নিতে চাও সেক্ষেত্রে তোমাদের 200 টাকা পড়বে। এবং এই লুসেন্টের যে বাংলা ভার্সন পিডিএফ রয়েছে সেটাও কিন্তু যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের প্রাইসটা পড়বে 300 টাকা। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই 9144697664 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও যারা যে কোনো পার্ট লুসেন্টে নিতে চাও, অর্থাৎ যদি মনে করো তুমি ইতিহাসের পার্টটি নেবো, সেক্ষেত্রে তোমার ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে, নিজস্ব নিজস্ব পার্ট তোমরা নিতে পারো। অথবা যে কোনো পিডিএফ তোমরা বাই করতে চাও সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবে।
6 নম্বর প্রশ্নটা দেখো, সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশে গৃহত্যাগ করেন? সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশে গৃহত্যাগ করেন? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশান বি 1941 সালে। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, কে প্রথম ভারতীয় আইসিএস হয়েছিলেন? কে প্রথম ভারতীয় আইসিএস হয়েছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন সি সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম আইসিএস ভারতের। নেক্সট, কত সালে পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ 1853 সালে। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন বি ডিরোজিও। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখো, 1908 সালে কে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হন? 1908 সালে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন কে? তো এখানে সঠিক উত্তরটি হবে option A Aga Khan. Next, তিনটি গোলটেবিল বৈঠক 1930 থেকে 1932 সালে যেটা অনুষ্ঠিত হয়েছিল, সেই তিনটি গোলটেবিল বৈঠকের মধ্যে কোনটিতে কংগ্রেস অংশগ্রহণ করে? তো কংগ্রেস অংশগ্রহণ করেছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে, অর্থাৎ option B is the right answer. Next,
All India Harijan Sangha কে প্রতিষ্ঠা করেন? অল ইন্ডিয়া হরিজন সংঘ প্রতিষ্ঠাতা কে করেছিলেন? তো অল ইন্ডিয়া হরিজন সংঘের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাত্মা গান্ধী, অর্থাৎ option A is the right answer. Next, Hunter commission কোন ঘটনার তদন্তের উদ্দেশ্যে গঠিত হয়েছিল? হান্টার কমিশনটি কোন ঘটনা তদন্তের উদ্দেশ্যে গঠন করা হয়েছিল? তো হান্টার কমিশন গঠন করা হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের যে রিসার্চ সেটা তার উপর গঠন করা হয়েছিল। এটা 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই হান্টার কমিশন গঠন করা হয়েছিল। নেক্সট, নিচের কোন ভারতীয় রাজনীতিবিদ নরমপন্থী বলে পরিচিত নন? তো নরমপন্থী বলে পরিচিত নন তিনি হচ্ছেন Bal Gangadhar Tilak. Option B is the right answer. Next, গণবিদ্রোহের যুগ বলতে কোন সময়কে বোঝানো হয়? গণবিদ্রোহের যুগ বলতে কোন সময়কে বোঝানো হয়? তো এখানে সঠিক উত্তরটি হবে 1920 থেকে 1947, এই সময়টাকে গণবিদ্রোহের যুগ বলা হয়। নেক্সট, দ্বিতীয় গোলটেবিল বৈঠকের গান্ধীজির সঙ্গে কে ছিলেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি অংশগ্রহণ করেছিলেন, তো সেই গান্ধীজির সঙ্গে কে কে ছিলেন? তো গান্ধীজির সঙ্গে ছিলেন সরোজিনী নাইডু ও মদন মোহন মালব্য, এই দুজন কিন্তু গান্ধীজির সঙ্গে ছিলেন। নেক্সট, দিল্লির লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের সেনাপতিদের বিচার শুরু হয় কত সালে? দিল্লির লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের সেনাপতিদের বিচার শুরু হয়েছিল 1945 সালে। নেক্সট, কংগ্রেসের কোন বার্ষিক অধিবেশনে গান্ধীজি সভাপতিত্ব করেন? তো গান্ধীজি কিন্তু একবারই সভাপতিত্ব করেছিলেন, তো সেটা হচ্ছে বেলগ্রাম অধিবেশন 1925। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল, এই অধিবেশনে গান্ধীজি কিন্তু সভাপতিত্ব করেছিলেন। নেক্সট, 19 নম্বর প্রশ্ন দেখো, 1947 সালে 20 ফেব্রুয়ারি ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি কবে ভারতবর্ষ থেকে ব্রিটিশ আধিপত্য প্রত্যাহার কথা বলেন? 1947 সালে 20 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী অ্যাটলি কবে ভারতবর্ষ থেকে ব্রিটিশ আধিপত্য প্রত্যাহারের কথা বলেন? তো এটি বলেছিল 1948-এর জুন মাসটা। Option C is the right answer. Next, 20 নম্বর প্রশ্ন দেখো, মহেঞ্জোদারো খনন কার্যকালে প্রাপ্ত নৃত্যরত নারীমূর্তিটি কিসের তৈরি? তো মহেঞ্জোদারো খনন কার্যকালের প্রাপ্ত নৃত্যরত নারী মূর্তিটি ব্রোঞ্জের তৈরি ছিল। Option C is the right answer. Next, Muslim League ভারতের সংবিধান সভা বয়কট করেছিল কেন? মুসলিম লীগ ভারতের সংবিধান সভা বয়কট করেছিল কেন? কারণ একটি পৃথক সংবিধান সভার গঠন চেয়েছিল যেখানে পাকিস্তানের সংবিধান রচিত হবে। নেক্সট, স্বরাজ দল কোন আন্দোলনের ব্যর্থতা পরে গঠিত হয়? স্বরাজ দলটি কোন আন্দোলনের ব্যর্থতার পর গড়ে উঠেছিল? তো অসহযোগ আন্দোলনের এই ব্যর্থতার পর কিন্তু স্বরাজ দলটি গঠন হয়। নেক্সট, জাতীয় আন্দোলনের বিষয়ে কোন দুজনের দৃষ্টিভঙ্গি এক ছিল? জাতীয় আন্দোলনের বিষয়ে কোন দুজন দৃষ্টিভঙ্গি এক ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু। নেক্সট, কোন কারণে মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? তো প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন রাওলাট আইনের পরিপ্রেক্ষিতে। Option B is the right answer. Next, ভারতের প্রথম আবিষ্কৃত শহর কোনটি? ভারতের প্রথম আবিষ্কৃত শহর কোনটি? তো ভারতে আবিষ্কৃত প্রথম শহর হচ্ছে হরপ্পা। নেক্সট, মহাত্মা গান্ধী কবে তার বিখ্যাত ডান্ডি পদযাত্রা শুরু করেছিলেন? তো ডান্ডি পদযাত্রা শুরু করেছিলেন মহাত্মা গান্ধী 12ই মার্চ 1930 সালে। নেক্সট, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের আগে কোন গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটেছিল? তো জালিয়ানওয়ালাবাগের ঘটনার আগে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে রাওলাট আইন চালু হয়েছিল, যাকে ব্ল্যাক বিল বলা হয়, সেটা কিন্তু চালু হয়েছিল। নেক্সট, 28 নম্বর প্রশ্ন দেখো, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায়? কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দেয়? তো সেটি হচ্ছে সুরাট অধিবেশনে। নেক্সট, কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠী মিলে যায়? কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠী মিলে যায়? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, 1916 সালের লখনৌ অধিবেশনে। নেক্সট, কোন অধিবেশনের বিখ্যাত পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, লাহোর অধিবেশনে। নেক্সট, 31 নম্বর প্রশ্ন দেখো, বারদৌলি সত্যাগ্রহ নেতা ছিলেন কে? তো বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তো এই বল্লভভাই প্যাটেলকে কিন্তু এই সর্দার উপাধিটা এই বারদৌলি সত্যাগ্রহের সময়ই দেওয়া হয়েছিল। নেক্সট, 32 নম্বর প্রশ্ন, কোন বড়লাটের আমলে বঙ্গভঙ্গ রোধ হয়? তো বঙ্গভঙ্গটি রোধ হয়েছিল 1911 সালে লর্ড হার্ডিঞ্জের সময়কালে। নেক্সট, কে শিবাজি উৎসবের আয়োজন করেন? শিবাজি উৎসবের আয়োজন করেছিলেন কে? তো এখানে সঠিক উত্তরটি হবে option C, Bal Gangadhar Tilak. Next, All Bengal Worker অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হলেন কে? অল বেঙ্গল ওয়ার্কার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হচ্ছেন কে? এখানে সঠিক উত্তরটি আমাদের হবে option D, Muzaffar Ahmed. Next, Annie Besant কোন পত্রিকার প্রকাশ করতেন? অ্যানি বেসান্ত কোন পত্রিকা প্রকাশ করতেন? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, কমনওয়েলথ। নেক্সট, বিদেশের মাটিতে প্রথম কমিউনিস্ট পার্টি তৈরি করেন কে? তো বিদেশের মাটিতে প্রথম কমিউনিস্ট পার্টি তৈরি করেছিলেন মানবেন্দ্রনাথ রায়। মানবেন্দ্রনাথ রায় তিনি কিন্তু গঠন করেছিলেন। নেক্সট, ভারতের নৌ বিদ্রোহ কত সালে হয়? তো নৌ বিদ্রোহের সূচনা হয় 1946 সালে। Option D is the right answer. Next, Aurobindo ঘোষকে স্বদেশিকতা ধর্মগুরু আখ্যা দেন কে? অরবিন্দ ঘোষকে স্বদেশিকতা ধর্মগুরু আখ্যা দিয়েছিলেন কে? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন বি, বঙ্কিমচন্দ্র। নেক্সট, মহাজাতি সদনের ভিত্তি প্রস্তুত কে স্থাপন করেন? মহাজাতি সদনের ভিত্তি প্রস্তর কে স্থাপন করেছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুর।
নেক্সট, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রধান শহীদ কে ছিল? ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রধান শহীদ কে ছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মঙ্গল পাণ্ডে। কোন বিদ্রোহের ওপর ভিত্তি করে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ রচিত হয়? আনন্দমঠ রচিত হয় সন্ন্যাসী বিদ্রোহের ওপর ভিত্তি করে। নেক্সট, প্রাচীনকালের শ্রেষ্ঠ আইন পরামর্শদাতা ছিলেন কে? তো প্রাচীনকালের শ্রেষ্ঠ আইন পরামর্শদাতা ছিলেন Manu. Option A is the right answer. Next, Pandit Jawaharlal Nehru সভাপতিত্ব পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? পণ্ডিত জওহরলাল নেহরুর সভাপতিত্বে প্রথম পরিকল্পনা কমিশন গঠন হয় 1950 সালে। নেক্সট, কুকা বিদ্রোহের নেতা কে ছিল? কুকা বিদ্রোহের নেতা কে ছিল? তো কুকা বিদ্রোহের নেতা ছিল গুরু রাম সিংহ। নেক্সট, অষ্টাধ্যায়ী রচয়িতা কে? তো অষ্টাধ্যায়ী গ্রন্থটি রচনা করেছেন পাণিনি। পাণিনি রচনা করেছেন অষ্টাধ্যায়ী গ্রন্থটি। নেক্সট, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কত সালে চালু হয়? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু হয় 1878 খ্রিস্টাব্দে। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতার সময় ভাইসরয় কে ছিল? জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড চেমসফোর্ড। নেক্সট, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? তো 1931 সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়।